ব্যস্ত নাগরিক জীবনের মাঝে কখনো কি ভেবেছেন যদি একটু খোলা আকাশ আর প্রশান্তির সবুজের মাঝে বসবাস করা যেত প্রাণবন্ত দিন শান্তির একটু অবকাশ পার্ধক্য পরম আশ্রয় বা সন্তানদের জন্য এক নিরাপদ শৈশব পাওয়া যেত আধুনিকতার ছোঁয়ায় আর প্রকৃতির নিরাপত্তায় ঢাকার প্রাণ এমন স্বপ্নের ঠিকানা তৈরি করছে রূপায়ন সিটি উত্তরা চারপাশের ইট কাঠের জঞ্জালের মধ্যে এই প্রকল্প নিয়ে এসেছে খোলা আকাশ আর নির্মল বাতাসের আশ্বাস এখানে বাসা মানে শুধু একটি অ্যাপার্টমেন্ট নয় এটি এক ছন্দময় জীবনযাপনের অভিজ্ঞতা কোলাহল ও ব্যস্ততার মাঝে শান্তির একটি নিঃশ্বাস রূপায়ণ সিটি আর তার মাঝেই সবচেয়ে আকর্ষণীয় আবাসন স্কাইভেলা আধুনিক জীবনযাত্রার সাথে মিতালিতে নির্মিত এখানে আভিজাত্যের সাথে মিলবে আরাম ও স্বস্তির অভিজ্ঞতা প্রায় প্রবেশের মুহূর্তেই আরও উপভোগ্য করে তুলতে রয়েছে নানা আধুনিক সুবিধা প্রত্যেকটি ভবনেই রয়েছে সাংকেন ডেক কাবানা রেইন পড়ার জন্য রিডিং লাউঞ্জ এবং অত্যাধুনিক ফিটনেস সেন্টার বিশাল মানের তারকা সুইমিং পুল সহ রয়েছে শিশুদের জন্য আলাদা পুল এবং প্রশাস্ত ডেক যেখানে পরিবারের সবাই উপভোগ করতে পারবে নির্মল সময় সামাজিক অনুষ্ঠান বা বন্ধুদের সাথে আড্ডার জন্য কমিউনিটি লাউঞ্জ রয়েছে আরও কিছু লাউঞ্জের ব্যবস্থা লাক্সারি সেগমেন্টে মোস্ট ইনোভেটিভ প্রোডাক্ট হচ্ছে আমাদের এই স্কাই স্কাইভিলা ট্রেডিশনালি আমরা কি দেখি ভিলা বলতে আমরা চিন্তা করি যে গ্রাউন্ডে একটা ভিলা থাকবে তার চারপাশে কিছু ল্যান্ডস্কেপিং থাকবে এরকম একটা কিছু আমরা হয়তো আমাদের ইমাজিনেশনে আসে বাট এখানে যদি আপনি দেখেন এটাকে আমরা বলছি স্কাইভিলা ভিলা ইন দ্য স্কাই আপনি ওই যে ফিলটা এটাকেই একটা ভার্টিক্যাল এনভায়রনমেন্টে আপনি পেয়ে যাবেন হরাজেন্টাল অ্যান্ড ভার্টিক্যাল গার্ডেনিংয়ের যে একটা কম্বিনেশন এখানে যে বিলাগুলো আছে আপনি যদি এটাতে যান আপনি চারপাশে কিন্তু ওই ভার্টিক্যাল গার্ডেনগুলো পাবেন যত উপরে যাবেন পাবেন একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড লাইফস্টাইলে যতগুলো লাক্সারি আছে একটা মানুষের জীবনে প্রত্যেকটা এখানে আপনার দেওয়া আছে একে তো এটা গেটেড কমিউনিটি তার মধ্যে হচ্ছে একটা ইন্ট্রোভার্ট একটা এক্সক্লুসিভ লাইফস্টাইল আপনি এখানে বসে সব পাবেন এছাড়া স্কাইভিলাতে রয়েছে আনইন্টারাপ্টেড ভার্টিক্যাল ভিউ যা প্রকৃতির সৌন্দর্য সর্বোচ্চ উপভোগের সুযোগ করে দেয় প্রতিটি ভবনে রয়েছে নিজস্ব মুভি থিয়েটার এবং দৈনন্দিন প্রয়োজন মেটানোর জন্য নির্ধারিত শপ বিল্ডিং অত্যন্ত আন্তরিক ও অভিজাত প্রতিবেশীদের উপস্থিতি এই গেইটেড কমিউনিটিতে নিশ্চিত করে একটি বন্ধুসুলভ ও নিরাপদ পরিবেশ প্রতিটি ইউনিটে চারটি বেডরুমের সাথে রয়েছে সংযুক্ত টয়লেট আর থাকছে ডাবল হাইটের গ্র্যান্ড লিভিং রুম এছাড়া আধুনিক ড্রাই ও ওয়েট কিচেন রয়েছে ফ্যামিলি লিভিং এরিয়া নিরাপত্তা ও আরামের প্রতি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সজ্জিত করা হয়েছে স্কাইভিলার প্রতিটি অংশ উন্নত মানের জেনারেটর সিসি ক্যামেরা ইন্টারকম ব্যবস্থা এবং পার্কিং সুবিধা সহ রয়েছে ছাদের সবুজ উদ্যান অল টাইম আমরা কিন্তু খুব ইনোভেটিভ এবং লিডারশিপ প্রোডাক্ট নিয়ে কাজ করেছি বরাবরই রূপায়ণ বিজনেসের পাশাপাশি মানুষকে কিছু দেওয়ার যে জায়গাটা গ্লোবাল স্ট্যান্ডার্ড লাইফ স্টাইলের সাথে সেটা আমরা নজরে রেখেছি স্কাইভিলার প্রতিটি আনাচে কানাচে রয়েছে প্রশান্তি আর স্নিগ্ধতার পরশ এখানে প্রতিদিন যেন এক নতুন অভিজ্ঞতা আর প্রতি মুহূর্ত হয়ে ওঠে আরও মূল্যবান রূপায়ণ সিটি উত্তরার স্কাইভেলায় আপনিও খুঁজে পাবেন সেই শান্তির আবাস যেখানে প্রতিটি মুহূর্ত হয়ে ওঠে স্মরণীয়